বিয়ের মরশুম পড়তে না পড়তেই চলে এসেছে আমাদের বিয়েবাড়ির নিমন্ত্রণ। সেটা আবার আমার বরের খুব ক্লোজ এক বন্ধুর বিয়ে। কিন্তু আমি খুব চিন্তায় পড়েছি যে কি পরে যাব। সেই নিয়ে তো মায়ের সঙ্গে বাবার সাথে আলোচনায় বসেছি যে কি পরে যাব। আমার হাজব্যান্ডকেও বললাম, বললো একটা চুড়িদার পরে চলে যাবো। হাজব্যান্ড একদমই শাড়ি পরা পছন্দ করে না, কিন্তু আমি আলমারি খুলে চিন্তা করতে থাকছি যে কি কোনটা পরা যায়, কি শাড়ি পরবো। এদিকে আকাশের ওয়েদার যা অবস্থা, যখন তখন বৃষ্টি হচ্ছে আর ভ্যাবসা গরম, তো কী পরবো চিন্তা ভাবনা করেই পাচ্ছি না। তো শেষমেশ শাড়িগুলোর দিকে তাকিয়ে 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 চিন্তা করলাম, না, এই পিঙ্ক কালারের একটা শাড়ি দেখতে পেয়েছি ওপাড়া। এটা আমার বিয়ের পরে প্রথম বছর আমার শ্বশুরমশাই কিনে দিয়েছিল, তো সেই শাড়িটাই পছন্দ হলো, তো ওটাই আমি বার করে ফেললাম যে না, এটা পরেই যাওয়া যাক। আমার কিন্তু অনেক ভালো ভালো এবং অনেক দামি শাড়ি আছে আলমারি ভর্তি, কিন্তু কখনোই না পরা হয়ে ওঠে না। যখনই যেখানে যাই ঝট করে একটা চুড়িদার গলিয়ে চলে যাই। তারপর ছেলে হওয়ার পর তো একেবারেই পরা হয় না, কারণ ওকে নিয়ে কোলে করে শাড়ি পরে যাওয়া, ওরে বাপ রে বাপ, আর একদমই নয়, সেই ভেবে আর পরা হয় না। আর আমার বর তো একদমই শাড়ি পরা পছন্দ করে না, কিন্তু কিনে দেয় জানো প্রত্যেক বছর। তো যাই হোক, সেটা আলাদা কথা। তো আমি দেখো বের করে ফেলেছি ওপাড়া শাড়ি, এটা পিঙ্ক কালারের শাড়িটা, তার সঙ্গে হচ্ছে তোমার ব্লু কালারের ব্লাউজটা দেখতেই পাচ্ছ, তার সঙ্গে এই যে জুয়েলারি, এটা আমার এক বান্ধবীর কাছ থেকে বানিয়েছিলাম, যে বছর শাড়ি কিনেছিলাম সেই বছরই। তো আমার বান্ধবী এইগুলো সব বানায়, এই হার দুলের সেট এগুলো সব বানায়। তো চলো দেখে নাও, এই যে এই হার দুলের সেটটা পরবো সঙ্গে।
বিয়ে বাড়ি বলে কথা, একটু না সাজলে হয়? দেখো এই গয়নাগুলো আমার পড়ে রয়েছে, পায়ের নূপুর, আঙুর, এগুলো না পরেই থাকে। আমি পরলেই প্রচণ্ড পরিমাণে পা হাত পা চুলকায় যে কোনো গয়না পরলে, সেই কারণে পরাই হয় না, তোলা রয়েছে। আজকে গয়নাগাটি সব বার করতে গিয়ে হঠাৎ দেখলাম যে এগুলো পড়ে রয়েছে, তাই একটু পরে ফেললাম। তো দেখো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম যে পায়ে অনেকদিন পরে এগুলো পরলাম। আর সঙ্গে দেখো একটু নেল পালিশ পরতে বসে পড়েছি। দেখো কাজের ফাঁকে সংসার, তারপরে এই ছেলে পুলে, তার সঙ্গে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, রান্না বান্না, বাসন মাজা, এই করতে করতে জীবনটাই পুরো শেষ হয়ে যাচ্ছে। তাই নিজের দিকে তাকানোর সময়ই হয়ে ওঠে না। তাই দেখো নেল পালিশ টেল পালিশ কিছুই পরা হয় না। তো যেহেতু বিয়ে বাড়ি, তো সেহেতু একটু নেল পালিশ পরতেই হবে, তাই পায়েরটুকুই পরে রাখছি আজকের রাতে। যেহেতু কাল সকালবেলা, মানে কাল সকালে না, কাল বিকেলেই হচ্ছে বিয়ে বাড়ি, কিন্তু কাল সকাল থেকে তো সংসারের কাজ করতে হবে, সময় যদি না পেয়ে উঠি, তো সেই কারণেই রাতে বসে পড়েছি নেল পালিশটা পরতে। আর হাতেরটা আজকে আর পরবো না, হাতেরটা রেখে দেবো, কারণ বাসন মাজতে গেলে সব উঠে চলে যাবে। সেই কারণে হাতেরটা আজকে পরবো না, আজকে রাতের পায়েরটা পরেই রেখে দেবো। তো চলো কালকে ওই শাড়িটার সঙ্গে কী কী জুয়েলারি পরবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে আছে আমার এক জোড়া পলার সেট, তার সঙ্গে আছে এক জোড়া শাখা, আর দেখতেই পাচ্ছ, আর এর সঙ্গে আছে একজোড়া বাউটি, তো ওই হাঙর মুখা বালাও যেটাকে বলে, আমি ঠিক জানি না। তো এটা রিসেন্টলি রং করিয়েছি, তবে এইগুলো আমাকে গিফট করেছে এবছর পুজোতে আমার মা। তো এগুলো কিন্তু কোনোটাই সোনা না, আমার সোনার জিনিস বলতে তেমন কিছুই নেই, সবই ইমিটেশন, শ্রীহরি এইসবেরই জিনিস। আরও আছে দেখো এই এক সেট, তো এইটা বৌভাতে পরবো, আর বিয়ের দিন একটু গর্জাস সাজবো বলে ওইগুলো মোটা মোটাগুলো পরবো। কিন্তু এদিকে আর এক বিপদ হলো, দেখো অনেক দিন পর বের করেছি, প্রায় 5 বছর হয়ে গেছে, ব্লাউজটা বের করে দেখি একদমই গায়ে হচ্ছে না, এত মোটা হয়ে গেছি। এখন কি করব, এই ব্লাউজটাকে এখন বসে বসে খুলতে হবে, তবেই আমি পরতে পারবো। কি প্রবলেমে পড়লাম বলো তো। কোথাও সেজে গুজে আনন্দ করে যেতে খুব ভালো লাগে, সাজতে ভালো লাগে, কিন্তু এই যে যাওয়ার আগে এই ব্লাউজ খোলা পরানো বা ফলস পিকো না থাকলে দোকানে গিয়ে করানো,
এগুলো খুব যন্ত্রণার কাজ জানো তো। দেখো এখন কত রাত হয়ে গেছে, প্রায় 8:30 মতো বাজে, এখন বসেছি ব্লাউজ খুলতে। তো চলো এটা খুলে নিই, তারপর কুটুসকে খাওয়াবো, তারপর একটু শোবো। আবার কাল সকালে রবিবার, তো রবিবার থেকে আবার সেই সকাল থেকে কাজ ঝামেলা, তারপরে 3টের সময় খেয়ে দিয়ে শোয়া, তারপরে বিকেলবেলা উঠে সাজু গুজু, তারপরে যাবো বিয়ে বাড়ি। আর না ভালোই লাগে না। তো চলো এটা খোলা যাক।
আর হ্যাঁ, বিয়ে বাড়ি হোক আর যে কোনো অনুষ্ঠান বাড়িতে যাওয়ার আগে আমার মতন এরকম সমস্যায় কে কে পড়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। কোথাও যাওয়ার আগেই দেখি ব্লাউজ ছোট হয়ে গেছে, কি যন্ত্রণা বলো তো। আমার মতন এরকম যন্ত্রণায় কারা পড়েছো জানাতে কিন্তু ভুলো না, আমারও একটু জানার দরকার এরকম যন্ত্রণায় কে কে পড়েছো, তাই না? তো অবশেষে ধৈর্য ধরে একটা করে পার্ট খোলার পর দেখছি এটা হয়ে গেছে। তো যাই হোক, শেষমেশ এটা কমপ্লিট করতে পেরেছি। আর চলো এবার দেখা হচ্ছে বিয়ে বাড়ির সাজ নিয়ে পরের দিন নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।